টোটোর চাকা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর আহত এক শিশুসহ আরও পাঁচজন। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার বহরান এলাকায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, মঙ্গলবার সকাল নাগাদ মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আটকোলা গ্রাম থেকে এক টোটো চালক ছয়জন প্যাসেঞ্জারকে নিয়ে উদ্যানপুর ঘাটে গিয়েছিল স্নান করার উদ্দেশ্যে। সেখান থেকে ফিরে আসার সময় পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার বহরান এলাকায় টোটোর চাকা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর আহত হয়ে পড়ে এক শিশুসহ আরও পাঁচজন যাত্রী। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর একজনের পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। আহতদের উভয়ের বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আটকোলা গ্রাম এলাকায়। এই ঘটনায় স্থানীয়রা ও আহত পরিবারের লোকজন কি জানালেন শুনুন।
হচ্ছে মানে কি, আমি ওই দিক থেকে আসছিলাম, আমি গাড়ি, আমার টোটোয় মাল ছিল, এই মাল ছিল দিয়ে ওখানে একটু দাঁড়ালাম, দিয়ে দেখছি অ্যাক্সিডেন্ট হয়েছে। দিয়ে দেখছি একটা টোটোর ওপরে ওই এরা চাপা পড়ে গেছে। আমি আসার আগে কিন্তু তুলেছে, তুলে সব মানে একটা টোটো চাপান ছিল, সে বলছে আমার চার্জ নেই। হ্যাঁ, দিয়ে আরও টোটো ছিল, কেউ আসছে না। আমার টোটো মাল চাপান ছিল, আমি নামিয়ে দিয়ে ওদিক নিয়ে এলাম, সালার নিয়ে এলাম। এবার ধরে ফিরে যা হেল্প করতে হয় করলাম।
কজন ছিল টোটোতে মনে হয়?
টোটোতে মোটামুটি 5-6 জন ছিল, সবাই আহত, কিছু ওই বাচ্চাগুলো আছে, আর দুজন বেশি আহত হয়েছে।
বাচ্চাগুলো তো আহত হয়েছে নাকি?
হ্যাঁ, ওরাও হয়েছে আহত।
এদের বাড়ি কোথায় জানেন?
এদের বাড়ি এরাই বলছে হলদাঁতকুড়ি বাড়িটাই বলছে, ওরা গঙ্গা চান করতে গেছিলো।
তুই এখান থেকে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, আমি ওখান থেকে কোনো টোটো আসছিল না, আমি নিয়ে এলাম। কেউ বলছে চার্জ নেই, কেউ বলছে চার্জ ইয়ে যাবো না, কেউ ভাড়া ধরাচ্ছে। আমি মানুষগুলো ইয়ে একবার এ টোটো ও টোটো করছে, আমি বললাম আমার টোটো চাপিয়ে দাও, তো আমি নিয়ে চললাম। দিয়ে আমি নিয়ে এলাম। আমার গাড়িতে মাল চাপান ছিল, মাল ফেলে দিলাম, দিয়ে নিয়ে এলাম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জঙ্গল মাঝি, বহরান বাড়ি।
টোটোতে সাতজনা ছিলাম, দিয়ে সেই গাড়ির চাকা খসে ছিটকে পালিয়ে গেল, আর আমরা গাড়িটা উল্টে গেল, আমরা পড়ে গেলাম গাড়ির তলাতে।
হ্যাঁ। হুম। কোন জায়গায় হয়েছে এটা?
ওটা হয়েছে ওই বরান ঢুকতে।
বরণ ঢুকতে।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা গঙ্গাস্থান থেকে বাড়ি আসছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হলদিয়া আটকুলি।
টোটোতে আসছিলেন তাই তো?
টোটোতে আসছিলাম, টোটোর আলারও লেগেছে, চাকা খুলে গিয়েছে।
তো টোটো খুলে চাকা খুলে গেছে নাকি? কজন আহত হয়েছে?
ওই তো দুটো বউ, তিনটে বউ, আর একজনের কিছু হয় নাই।
হুম।
আর ও গাড়িওয়ালারও কান খুলে ঢিপ হয়েছে, ও আটকায়, ওর ভয়ে তো ইয়ে হয়ে গেছে। আর ছেলে দুটো একটু আঘাত লেগেছে।
চাকা খুলে গিয়েছিল নাকি?
হ্যাঁ, চাকাটা খুলে পালিয়ে গেছিলো, ছিটকে পালিয়ে গেছে। তো তার তো দোষ নাই, চাকাটা আটকে হইতো।
আপনাদের সব বাড়ি কোথায় তাহলে?
আমাদের বাড়ি হচ্ছে হলদে আটকুলো, লোকটা বাড়ি হলো হলদে আটকুলো। আমাদের গাড়ি গ্রামের গাড়ি, পাড়ারই গাড়ি।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা হাজরা, বাড়ি আটকুলা।
বাড়ি? কটার সময় হয়েছে ঘটনাটা?
কটা বলে 1:30 হবে।
আচ্ছা, আপনি কি শুনলেন, মানে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই অ্যাক্সিডেন্ট আমি ওইটাই শুনলাম, মানে টোটো উল্টে গেছে।
টোটো উল্টে গেছে নাকি?
হুম।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী হাজরা।
বাড়ি কোথায়?
হন্যে।